হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, যদি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই যে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন। যেহেতু আমরা আমাদের ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আমাদের মানবতার পেজের মাধ্যমে যে আমরা সর্বস্তরের যে মেহমান, যে আমরা তাদেরকে আলহামদুলিল্লাহ আমরা ভোররাত্রে সেহরির খাবার এবং ইফতারি আমরা দুইটাই আমরা ব্যবস্থা করে থাকি। যেহেতু আপনাদের দেওয়া অর্থ এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা সর্বস্তরের মেহমানদের যে আমরা এইভাবে আমরা দুই বেলা খাবারের ব্যবস্থা করে থাকি।
শালিন ধর, তুই ধর, এটা ধর।
তা আপনারা যদি কোনো সহৃদয়মান ব্যক্তি যদি থাকেন তাহলে আপনারা আমাদের এই মানবতার পেছে আপনাদের মূল্যবান সাহায্যের হাতকে আপনারা বাড়িয়ে দিন।
আরে কি করলি? দিক দিয়ে ধর, ভালো করে ধর। ঠিক আছে,
যে মানুষ তো মানুষের জন্য, যদি আজকে আমরা একজন অসহায় ক্ষুধার্ত মানুষকে যদি আজকে আমরা একবেলা তাদের খাবারের যদি আমরা ব্যবস্থা করে থাকি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন বলে তাদের জন্য বলে জান্নাতের ব্যবস্থা করবেন।
এদিকে দেখ। আমাকে আমাকে
এই জন্য ভাই আমরা সবসময় আমরা সবসময় সর্বস্তরে মানুষের পাশে আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাত আমরা সবাই বাড়িয়ে দেই।
আমার পাশে দুজন, আমাদের পাশে দুজন হাত দেখা যাইতেছে।
যেহেতু একজন অসহায় ক্ষুধার্ত মানুষকে একবেলা খাবার খাওয়ানো, তাদেরকে একবেলা খাবার খাওয়ানো এবং তাদেরকে তাদেরকে ভালোবাসা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে মানুষ হয়ে যদি তোমরা মানুষকে ভালোবাসতে পারো, যে কাল কিয়ামতের দিন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাহলে আমরা আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারব।
আরে কি করছ? কারোই বেশি নিচে দিস না। তুই একটু
আর যদি আমরা নাকি মানুষকে যদি আমরা ভালো না বাসি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তাদের জন্য বলে আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সবচেয়ে বড় কঠিন হবে, সবচেয়ে বড় কঠিন দাঁড়িয়ে যাবে। এই জন্য যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা মানুষকে ভালোবাসো এবং মানুষেরকে তোমরা মেহমানদারি করা।
বন্ধ করে দেই। চারিফের বাচ্চা
এই জন্য আমরা সর্বস্তরের সর্বস্তরের মেহমানদেরকে আমরা ভোর রাত্রের সেহেরি এবং সন্ধ্যার ইফতারি আলহামদুলিল্লাহ আমরা দুইটাই ব্যবস্থা করে থাকি, যে আপনাদের দেওয়া অর্থ এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সেগুলো দিয়ে থাকি।
জারিফের বাচ্চা।
তো আপনারা অবশ্যই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, আমাদের ফেসবুকে দেখতে পাবেন, আমাদের ফেসবুক পেজে আপনারা দেখতে পাবেন।
তোমার সাইকেলটা চালাই। না না, আমার মা দেখতে পারে।
তা আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে হায়াতে তয়্যিবা দান করুক।